এই কি দাদা, বরফ ফরফ ভেঙে ফেলছো কেন?
আরে বরফ ভাঙছি কেন? এতদিন তো মোবাইলের দোকানে mobile বিক্রি হতো, এখন বরফ বিক্রি হবে।
বরফ ভেঙে কি করবে এটাকে?
হ্যাঁ, বরফ বিক্রি হবে, কারণ ওপোর যে ফোনটা লঞ্চ করেছে আর সেই ফোনটা 18 রকম লিকুইডে কোনো কিছু হয় না, তার প্রমাণ করার জন্য আজকে বরফের মধ্যে ফোন দিয়ে দেবো দাদা।
হ্যাঁ,
বরফের মধ্যে দিয়ে দেয় ফোন, দেখো দাদা কি হয়, দেখো কি গ্যারান্টি, কিছু হবে না।
বরফের মধ্যে কিছু হবে না, ফোন চলবে তাও,
এই জন্য তো এত বরফের মধ্যে দেওয়া হচ্ছে, শুধু বরফ, এরপর গরম লিকুইডের চায়ের মধ্যে দেবো, তাও কিছু হবে না, একদম ফুটন্ত চা।
মানে ফুটন্ত চাই দেবে। এই যে তুমি বরফের মধ্যে রাখলে, দেখি বরফ থেকে ফোন বের করো, কি অবস্থা আছে দেখি।
এই দেখো বরফের মধ্যে, এই দেখো না ফোন ভাঙবে না ফোন, একদম ফোন রানিং, দেখে নাও একদম সব চলবে।
রানিং আছে পুরো, এই তো দেখছি ক্যামেরা ফ্যামেরা সব চলছে।
এখান থেকে আমাদের
আচ্ছা, বরফ থেকে বের করলে এবার দেখি গরম চা ঢালো এতে।
এবার গরম চা ঢালবো,
দেখুন গরম চা, এমন ফোন নিয়ে এসছে যাতে আপনার যেরকম ভাবে বরফের মধ্যে যেরকম টেস্ট করে দেখানো হলো ফোন কিছু হলো না, এবার দেখুন গরম চা ঢেলে দেখাচ্ছে।
দাও ফোনটা দাও, এই গরম চা দাদা, গরম চা ঢেলে দিচ্ছি ফোনের মধ্যে বাবা, গরম চা দেখো দাদা, ফোন কিছু হবে না।
হ্যাঁ আচ্ছা, দেখুন তাতেও কিছু হবে না ফোন। আচ্ছা, গরম চা ছাড়া যদি কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস ঢালতে হয়,
আরে সেটাও দিয়ে দেবো, ভালো কথা মনে করেছে। কোল্ড ড্রিঙ্কস ঢেলে দেখাবো, চলো কোল্ড ড্রিঙ্কস ঢেলে দেখাচ্ছি,
দেখি কোল্ড ড্রিঙ্কস তো ঢালো, চলো এতে কোল্ড ড্রিঙ্কস তো ঢেলে দেখাও। দেখুন গরম চায়ের মধ্যে অলরেডি রয়েছে, এবার ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস ঢেলে দেখাও দেখি এর মধ্যে।
এবার কোল্ড ড্রিঙ্কস ঢেলে দেখাচ্ছি দাদা, দেখো ফোন কাকে বলে, দেখো দাদা ফোন কাকে বলে,
হ্যাঁ অসাধারণ, দেখুন তাও ফোন একদম রানিং থাকবে তো।
ফোন রানিং থাকবে ফোন।
আচ্ছা, এটা কোন কোম্পানির ফোন?
এটাও Oppo
ওপোর ফোন।
Oppo F29 পুরো দিয়ে দিলাম দাদা।
দারুণ, দেখি দারুণ, ফোন চালু করো দেখি, দেখি তোমার ফোনের কি অবস্থা আছে।
এইবার ফোন চালু করে ফোনটা তোলো, ফোনটা তোলা হচ্ছে।
দেখুন পুরো রানিং অবস্থাতে রয়েছে ফোন, ফোন কিন্তু কিচ্ছু হয়নি।
এইবার চা
এরকম কটা লিকুইডের মধ্যে ঠিক থাকবে এটা?
18টা লিকুইডের মধ্যে দিলে এই ফোন কিচ্ছু হবে না, লিকুইডে কিচ্ছু হবে না।
18 রকমের লিকুইডে। আরে কি কত মোটামুটি দাম পড়ছে তোমার কাছ থেকে ফোনটা নিলে?
এইটা আন্ডার 25,000 টাকার মধ্যে, 25,000 টাকার মধ্যে আমাদের হবে এই ফোন।
25,000 টাকার মধ্যে এই ফোন, 25,000 টাকার মধ্যে এই ফোন, অসাধারণ। তাহলে কিনতে গেলে চলে আসতে হবে বারাসাতে লয়াল টেলিকমে।
কম দামে এবং সঠিক ফোন নিতে হবে। এরকম হার্ডি ফোন নিতে গেলে লয়াল টেলিকম আপনাকে আসতে হবে। প্যাড থেকে, ঘড়ি থেকে, বাডস থেকে, ম্যাকবুক থেকে এবং অ্যাপেলের সব প্রোডাক্ট আমাদের কাছে 24-0 ডিসকাউন্ট চলছে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
24-0 পেয়ে যাবে ফিনান্সের মাধ্যমে, একদম যা কেউ এখন দিচ্ছে না, আমরা 24-0 দিচ্ছি এবং ক্যাশব্যাক দিচ্ছি।
24-0-তে, দারুণ। হ্যাঁ,
সব থেকে বড় জিনিস ক্যাশব্যাক দিচ্ছি আমরা।
ক্যাশব্যাকও আছে আবার।
ধর এই নতুন প্রোডাক্ট যেটা বেরিয়েছে তোমার হচ্ছে এটা হচ্ছে 16e, এটাও আমরা ক্যাশব্যাক দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, এফি, হ্যাঁ 16e,
আর T4X হটকেক, অল্প পয়সার হটকেক T4X।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, অফার দাও,
ফোনের জন্য যেমন অফার দিচ্ছি, এসির জন্য offer, AC installation free, একদম ফ্রি করে দিচ্ছি, সঙ্গে 2 ঘন্টা ডেলিভারি করে দেবো, বাড়িতে ডেলিভারি, ফ্রি ডেলিভারি, এবং বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে একদিনের মধ্যে ইনস্টলেশন করে দেবো।
installation free, মানে কেনার 2 ঘন্টার মধ্যে বাড়িতে পৌঁছে যাবে।
নমস্কার, সালাম। লয়াল টেলিকমের পক্ষ থেকে ঈদ উপলক্ষে ব্যাপক ব্যাপক অফার নিয়ে এসেছি আপনাদের কাছে এবং দারুণ কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি।
আচ্ছা দাদা, সামনে তো ঈদ রয়েছে, তো নতুন স্পেশাল তুমি কি ফোন কোনো লঞ্চ করছো বা দেখাচ্ছ তো আজকে?
একদম একদম দেখাচ্ছি। স্পেশাল অফার ঈদের জন্য কোম্পানি লঞ্চ করছে হচ্ছে ওপোর F29।
আচ্ছা, মানে যেটা আমরা ভিডিও শুরুতেই দেখতে পেলাম যে সব টেস্ট করে দেখালে যে কোনো কিছুতেই 17-18 রকমের লিকুইডেও খারাপ হবে না।
একদম একদম সেই ফোনটা যেটা আপনি যতই ড্যামেজ করতে চান ড্যামেজ করতে পারবেন না, সেই ফোনটা লঞ্চ করছে।
আচ্ছা,
এবং শাওমির একটা ফোন লঞ্চ করছে, শাওমি 15ও লঞ্চ করছে ঈদ উপলক্ষে।
হ্যাঁ, আচ্ছা বেশ, তাহলে আমরা দেখতে দেখতে ফিচার কি আছে একটু দেখিয়ে দাও, বলে দাও, দেখতে দেখতে কথা বলি তাহলে।
একদম একদম এই হচ্ছে সেই আমাদের যেটা এতক্ষণ করে দেখানো হলো, এই সেই ফোনটা।
হ্যাঁ, আচ্ছা,
এটা কোনো মতেই যে ড্যামেজ করা যায় না, এটা এর আগে দেখিয়ে দিয়েছি ওপোর।
ওপোর, হ্যাঁ
এইটার দামটা তো তখন বলা হয়নি।
হ্যাঁ,
দামটা দাদা মানে মানুষের পকেটের সাধ্য যেরকম হয় সেরকম, মাত্র দাদা আমাদের আইডিয়া 22 থেকে 25 হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, এই ফোন 22 থেকে 25 হাজারে চলে আসবে।
একদম ইন্ডাস্ট্রিতে প্রথম এত কম দামে এত ভালো ফোন ওপোই নিয়ে আসছে আমাদের কাছে।
আচ্ছা, এটা বিক্রি শুরু কবে থেকে হচ্ছে?
এটা বিক্রি শুরু হচ্ছে আমাদের এই 26-27 তারিখ থেকে আপনাদের হাতে চলে আসবে।
বেশ বেশ, তাহলে প্রি বুকিং কি করতে পারবে?
একদম একদম প্রি বুকিং করতে গেলে অবশ্যই লয়ালে চলে আসেন, প্রি বুকিং করেন, কোনো অসুবিধা নেই।
বেশ, তাহলে দুর্দান্ত যদি ওপোর ফোনটা নিতে হয় তাহলে কিন্তু লয়াল টেলিকমে চলে আসতে হবে বারাসাতে।
এছাড়া
মানে এই সুন্দর দারুণ ফোনটা একদম বেস্ট প্রাইসে তুমি দেবে তো?
একদম বেস্ট প্রাইসে এবং সঙ্গে অফার থাকবে।
বেশ, থাকবে অফার।
এবং আবার লয়াল টেলিকমের জন্য ঈদের জন্য যে আপনাদের জন্য ডিসকাউন্ট আছে সেটা স্টোরে আসলেই আমরা আপনাকে সেটা আপনার অবশ্যই দেবো।
আচ্ছা বেশ,
এছাড়া ওপোর যে 13 সিরিজ আছে, এই 13 সিরিজ আমাদের কাছে পাওয়া যাচ্ছে 3000 টাকা কার্ডে ক্যাশব্যাক।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা।
3000 টাকা যেখান থেকে যা দাম হোক 3000 টাকা কার্ডে ক্যাশব্যাক আমাদের কাছে দেওয়া হচ্ছে কোম্পানির দাম থেকে একদম।
বেশ, দারুণ দারুণ, বেশ দারুণ,
এটা লয়াল টেলিকমের অফার ঈদ উপলক্ষে। আর এরপরে আমাদের তো আরও প্রোডাক্ট আছে দাদা, আরও প্রোডাক্টগুলো তোমাকে দেখাতে থাকি।
বেশ, হ্যাঁ
এরপরে যদি চলে আসি, আমি চলে আসি এই ধরো রিয়েলমিতে দাদা, আমি সব ফোন আজকে সাজাইনি দাদা, পিছন থেকে তুমি নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
একদম রিয়েলমিতে দাদা যে ফোনই নেবে মোটামুটি এই 14 সিরিজে 2000-3000 টাকা ডিসকাউন্ট আমাদের লয়াল টেলিকমে হবেই হবেই হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একদম গিফটের ব্যাপার নয়, কিন্তু সঠিক প্রাইসটা তোমরা দেবে।
দুই একদম দেবো এবং 2 থেকে 3 হাজার টাকা কার্ডের মধ্যে ক্যাশব্যাক দেবোই, গ্যারান্টি একদম। এটাই আপনাদের লাভ।
আচ্ছা বেশ, দারুণ,
আমরা তো কখনোই বলি না দাদা যে আমাদের কাছে গিফট আছে 500 টাকা দিয়ে আমরা লোককে ওই ঠকাই না 2000 3000।
হ্যাঁ,
আমরা সবসময় বলি মানুষকে ডিসকাউন্ট দিই, সে ডিসকাউন্টের অ্যামাউন্ট 2 থেকে 3 হাজার টাকা কার্ডের মাধ্যমে দিচ্ছি আপনাদেরকে একদম।
অনেক টাকা ডিসকাউন্ট সেটা।
মটোরোলা এবং মটোরোলার সব থেকে বড় ব্যাপার হচ্ছে দাদা, যে কোনো ফোন আমরা ফিনান্স করছি, যে কোনো ফিনান্স আপনার মটোরোলার জন্য একদম করে দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সব দোকানে ফিনান্স হয় না, এখানে সবসময় ফিনান্স হয়।
ওকে,
এবং মটোরোলা একটা ফোন বের করেছে যেটা 6900 টাকার দাম, কিন্তু 8 জিবি আর 4 জিবি 12 জিবি র্যাম দিয়ে এবং 6000 5200 টাকা তার মানে 5200 আপনার ব্যাটারি দিয়ে হচ্ছে, ব্যাটারি সরি এটা ব্যাটারি হচ্ছে 5200 ব্যাটারি দিয়ে এবং 6900 টাকা মাত্র দাম, 50 মেগাপিক্সেল ক্যামেরা, একদম ভাবা যায় না।
হ্যাঁ, ব্যাটারি, এমএইচ ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ, ভাবাই যায় না, দারুণ। হ্যাঁ হ্যাঁ,
12 জিবি র্যাম, মোটরোলা বলে এগুলো সম্ভব, এছাড়া সম্ভব নয়। আর আমি রেডমির কথা বলি, রেডমি আর শাওমি, যেটা এর আগে বললাম দাদা, ফোনটা একবার তোমাকে দেখাই।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই সেই ফোন যেটা লঞ্চ করছে, দারুণ ফোন, দারুণ ফোন। এই ফোনটা এখনো সবার কাছে আসেনি ডেমোটা, লয়েলের কাছে ডেমো আছে, একবার দেখে নিয়ে যাবেন লাইকা লেন্স দিয়ে।
হ্যাঁ, বেশ, মানে একদম লাইকা লেন্স দিয়ে দিচ্ছে।
এবং এর ডেমোটা একবার হাতে নিলে বুঝতে পারবেন যে ফোনটা কতটা Premium phone.
মানে এটা কি শাওমির প্রিমিয়াম ফোন বলা যেতে পারে? আচ্ছা
প্রিমিয়াম, এই প্রিমিয়াম ফোন 15-এর মধ্যে আমরা যারা প্রি বুকিং করছি, একটা জিনিস দিই দাদা, মিনিমাম 12,000 টাকা গিফট আমরা দেবো, 12,000 টাকা ক্যামেরার উপরে প্রিবুক।
আচ্ছা, বুক করলে, প্রি বুক করলে 12,000 টাকার গিফট থাকছে।
হ্যাঁ, এবং সেটা তো গেল, সঙ্গে আরও 10% মানে আমরা তাতে ছাড় দিচ্ছি, কোনোটাই দিচ্ছি 10,000 টাকা ছাড়, কোনোটাই দিচ্ছি 6,000 টাকা ছাড়, আমরা দেবই, একদম গ্যারান্টি, এটা আমরা দিচ্ছি।
আচ্ছা, ওকে, বেশ।
দারুণ ফোন, একবার যদি এক্সপিরিয়েন্স করতে আসেন অবশ্যই লয়াল টেলিকমে আসুন, এটা দারুণ ফোন, গিরিপের ছোট্ট ফোন, দারুণ,
হ্যাঁ হ্যাঁ, মানে শাওমিও এবার তাহলে তোমার ধরো মানে স্যামসাং এর প্রিমিয়াম বা অ্যাপেলের প্রিমিয়াম লেভেলের ফোনের সাথে কম্পিট করবে।
একদম একদম চলে এসেছে দাদা, প্রিমিয়ামে চলে এসেছে। এবং আমার Redmi 14, 14 Pro, 14 Pro Note series দেখো দাদা, সব স্টকে বোঝায় একদম।
হ্যাঁ, স্টক তো ভর্তি পুরো। হ্যাঁ,
আমাদের কাছে স্টক, আপনি যে কালার, যে কোনো ফিনান্স, যে জিনিস নিতে আসবেন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সবসময় স্টক, সব ফিনান্স হয়ে যাবে, জিরো ডাউন পেমেন্ট, জিরো ইন্টারেস্টের মাধ্যমে, সব ফিনান্সের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এই সবগুলোতেই ফিনান্স হয়ে যাবে তো? বাহ, ওকে, হ্যাঁ,
আর সব থেকে বর্তমান দাদা বলি, সব থেকে বর্তমান এখন চলছে নাথিং 3।
নাথিং ফোন। হ্যাঁ
নাথিং এর এত ডিমান্ড এই মুহূর্তে, এই মুহূর্তে সব থেকে ডিমান্ডেবল ফোন হচ্ছে নাথিং 3।
হ্যাঁ হ্যাঁ
নাথিং 3-এর যে কোনো কালার মানে যে কোনো ভ্যারিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল, এবং ফিনান্স আপনাকে জিরো ডাউন পেমেন্ট, জিরো ইন্টারেস্টের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সব স্টোরে নেই নাথিং 3 দাদা, সব স্টোরে পাবে না তুমি।
হ্যাঁ,
তুমি তো সব জায়গায় যাও, দেখো নাথিং 3 নেই, অ্যাভেলেবেল নেই, এবং ফিনান্স সব জায়গায় হচ্ছে না।
একদম।
আমাদের কাছে জিরো ডাউন পেমেন্ট, জিরো ইন্টারেস্টের মাধ্যমে আপনার হয়ে যাবে, একদম নাথিংয়ে দিয়ে দেবো দাদা।
নাথিংও দিয়ে দেবে তোমরা? বেশ।
এইগুলো এই ঈদ উপলক্ষে চলছে অফার।
হ্যাঁ
আর আরেকটা ফোন আপনাকে বলি, যেটা বর্তমান আমরা পাচ্ছি না দিতে, সে হচ্ছে V50।
হ্যাঁ হ্যাঁ, V50।
V50 দারুণ হিট করেছে, সব কালার আমাদের কাছে, সব ভ্যারিয়েশন আমাদের কাছে, পিছনে সব স্টক থাকে দাদা, তুমি আবার দেখাতে পারো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, দেখতেই পাচ্ছেন স্টক, মানে ফোনের স্টক নিয়ে কোনো ডাউট নেই।
এইটা স্টক নিয়ে কোনো কথা হবে না দাদা, যে কোনো প্রোডাক্ট যে কোনো সময় যে কোনো স্টক পেয়ে যাবেন, যে কোনো কালার পেয়ে যাবেন।
একদম একদম।
এটাতেও আমরা দিচ্ছি কার্ডের মাধ্যমে আপনাকে 2,500 টাকা ক্যাশব্যাক।
2,500 টাকা ক্যাশব্যাক থাকছে।
2,500 টাকা এখন দিচ্ছে না কেউ, বন্ধ হয়ে গেছে দাদা, কিন্তু আমাদের কাছে এখনও চালু আছে।
হ্যাঁ,
V50-তে 2,500 টাকা কার্ডের মধ্যে ক্যাশব্যাক আপনার ফিনান্সের মাধ্যমে দিচ্ছি আপনাকে, এখনও পর্যন্ত ফিনান্সে এটা দিচ্ছি আপনাকে।
দারুণ দারুণ। হ্যাঁ
আর T4X hot কেক, অল্প পয়সার হটকেক T4X, যেটা ভিভোর আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক এবং ফিনান্সের মাধ্যমে আপনাকে দিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ
সবাই আপনাকে ফিনান্স করতে পারবে না। T4X নিতে গেলে আমাদের লয়াল টেলিকমে আসতে হবে এবং স্টক আমাদের কাছে যথেষ্ট আছে, আপনারা এসে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে যে স্টোরগুলো আছে সব স্টোরে এগুলো স্টক পেয়ে যাবেন আপনারা।
বেশ বেশ বেশ।
এইগুলো
তাহলে দাদা এগুলো তো দেখলাম, এবার একটু আরেকটু উঁচুর দিকে আসি আমরা, এবার একটু স্যামসাং এর দিকে আসি।
এই দাদা
স্টক তো দেখতেই পাচ্ছি, স্যামসাং আর অ্যাপেলের তোমার মতো কালেকশন খুব কম জায়গাতেই দেখা যায়।
দাদা স্যামসাং তো দাদা এখন স্যামসাংয়ের সব থেকে এস সিরিজ তো S25 তো দারুণ হিট প্রোডাক্ট দাদা।
আর স্টক অ্যাভেলেবেল আছে তো S25 এর?
দাদা আমি স্টক নিয়ে একটা দোকানে যে স্টক যদি 15-20টা থাকে দাদা, অন্য সব স্টক মিলে দাদা 30টা মতন স্টক।
হ্যাঁ হ্যাঁ
এ ছোটো ব্যবসা দাদা 30টা S25 ultra stock মানে দাদা 30 মানে 30টা মানে 30 লাখ টাকা।
হ্যাঁ, ঠিক ঠিক,
আর কত স্টক রাখবো দাদা? কালার ভ্যারিয়েশন সব পেয়ে যাবে দাদা।
হ্যাঁ,
আর সব থেকে বলছি S24 এই 25 আলট্রাতে 128 জিবিতে দাদা, আমরা যদি কারোর কাছে S23 থাকে, এই ধরনের কোনো ফোন থাকে, আমরা তার জন্য দাদা প্রায় 3000 টাকা এক্সট্রা আপনাকে আমরা ডিসকাউন্ট করে দেবো। যে ডিসকাউন্ট চলছে মার্কেটে 9000 টাকা, তার সাথে আরও 3000 টাকা যোগ করে দেবো।
আরও 3000 টাকা এক্সট্রা।
একদম দাদা 1,14,000 সামথিং আপনার হাতে তুলে দেবো S25 ultra.
আচ্ছা,
এইটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটা আমাদের কাছে আছে স্টক অ্যাভেলেবেল, যখন যা চাইবেন 512 জিবি 1 TB যা চাইবেন সব স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ, ওকে,
স্যামসাংয়ের সব প্রোডাক্ট সব কিছু।
হ্যাঁ
আর স্যামসাং একটা নতুন প্রোডাক্ট বের করেছে A56, A56, এই ফোনটা দারুণ ফোন করেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এ সিরিজের ফোন আগেও খুব হিট ছিল, এখন আবার নতুন আপগ্রেডেড মডেল এসছে।
হ্যাঁ, এই একদম নতুন লুকে নতুনভাবে এসেছে।
হ্যাঁ
এই পিছনটা এবং সামনেটা এত সুন্দর করেছে যে এখনও দেখোনি দাদা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা ভিডিও দেখছেন একবার এই ফোনটা হাতে নিয়ে একবার দেখবেন যে এত করেছে, এই সিরিজ এত বিউটিফুল ফোন করেছে।
দারুণ। মানে তোমার কাছে সব মডেলেরই তাহলে লাইভ ডেমো অ্যাভেলেবেল আছে, মানে এসে লাইভ ডেমো চেক করে কিনে নিতে পারবে।
একদম লাইট নেবো দেখে দাদা, সব ফোন কালার দেখে ভ্যারিয়েশন দেখে তারপরে ফোন কিনবে এবং দাম যাচাই করে।
হ্যাঁ,
সবসময় লয়াল টেলিকম মানে কম দাম, একটাই নাম লয়াল টেলিকম, আমাদের ট্র্যাক লাইন।
একদম একদম
কম দাম হলেই লয়াল টেলিকমে আসবেন, নেবেন একদম।
একদম একদম। বেশ, তাহলে এরপর একটু অ্যাপেলের দিকে আসি।
এরপরে অ্যাপেল, আমি তো প্রত্যেক ভিডিও দাদা তোমাকে বলেছি অ্যাপেল মানে লয়াল টেলিকম, লয়াল টেলিকম মানে অ্যাপেল।
হ্যাঁ হ্যাঁ,
আমি সব সময় তোমাকে এই ভিডিওটা দেখবে এবং সবাই যারা কাস্টমার দেখেছে তারা জানে যে অ্যাপেলের কত স্টক আমাদের কাছে থাকে এবং কি না থাকে।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, হ্যাঁ
প্যাড থাকে, ঘড়ি থাকে, বাডস থাকে, ম্যাকবুক থাকে এবং অ্যাপেলের সব প্রোডাক্ট আমাদের কাছে 24-0 ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ,
24-0 পেয়ে যাবে ফিনান্সের মাধ্যমে একদম, যা কেউ এখন দিচ্ছে না, আমরা 24-0 দিচ্ছি এবং ক্যাশব্যাক দিচ্ছি।
24-0-তে, দারুণ। হ্যাঁ,
সব থেকে বড় জিনিস ক্যাশব্যাক দিচ্ছি আমরা।
ক্যাশব্যাকও আছে আবার।
ধর এই নতুন প্রোডাক্ট যেটা বেরিয়েছে তোমার হচ্ছে এটা হচ্ছে 16e, এটাও আমরা ক্যাশব্যাক দিচ্ছি আপনাকে, এটাও ক্যাশব্যাক দিচ্ছি আমরা।
হ্যাঁ, এফি, হ্যাঁ 16e, এতেও ক্যাশব্যাক আছে, দারুণ।
ফিনান্স করবে এবং ক্যাশব্যাক আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো প্রোডাক্ট অ্যাপেল, এই স্টকগুলো দাদা একবার দেখাও, প্যাড নাও, ওয়াচ নাও, বাডস নাও, যা নেবে দাদা এভরি ওয়ান প্রোডাক্টে আমাদের ক্যাশব্যাক এবং সব কালার সব ভেরিয়েশন আমাদের কাছে অবধারিত স্টক রাখা আছে।
বেশ বেশ, তাহলে সঠিক প্রাইসে যদি বেস্ট ফোনটা কিনতে হয় তাহলে কিন্তু একবার আপনাকে ভিজিট করতেই হবে বারাসাতে লয়াল টেলিকমে।
একদম। আর একটা কথা দাদা, এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, লয়াল টেলিকম আমাদের বারাসাত চাপাড়িল মোড়ে আছে। এখানে অনেক লয়াল টেলিকম আছে, বারবার বলি, কিন্তু ভুল করে অন্য স্টোরে ঢুকবেন না। যেখানে ভিডিও হচ্ছে সেই স্টোরেই ঢুকবেন, এখানে এই অফারগুলো পাবেন। অন্য জায়গায় এই অফারগুলো কিন্তু হচ্ছে না, তারা আমাদের নাম করে অন্যকে বিক্রি করে দিচ্ছে, আপনাকে প্রতারিত হবেন না। সবসময় আমাদের এখানে আসবেন। আপনি যদি লয়াল টেলিকমে আসতে চান কীভাবে আসবেন?
হ্যাঁ
আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক ডান দিকে তার হচ্ছে কলকাতা থেকে আসছে যে রাস্তা, একদম এই মিডিল।
হ্যাঁ,
আর আমার বাঁদিকে যেটা হচ্ছে সেটা বসিরহাট আর টাকি রোডের কানেক্টিং এবং যশোর রোডের কানেক্টিং পয়েন্ট। এই তিনটে কানেক্টিং পয়েন্ট
আচ্ছা, মানে একদম প্রপার বারাসাত চাপাডালি মোড়।
একদম প্রপার বারাসাত চাপাড়ি মোড় যাকে বলে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়েছি। তার সামনে যে বড় বিল্ডিংটা আছে এবং যেটা ভিডিও চলে সেটা হচ্ছে loyal telecom, main loyal telecom.
বেশ,
ফোনের ডিপার্টমেন্টটা দেখানো হলো, এবার এসি ডিপার্টমেন্টটা দেখাই।
আচ্ছা, তাহলে গরম এসে গেছে মানে লয়াল টেলিকমে এসিও এসে গেছে।
হ্যাঁ, এসি আপনাদের জন্য ঠান্ডা হাওয়া খাওয়ানোর জন্য লয়াল টেলিকম এসি ডিপার্টমেন্ট।
আচ্ছা,
আমাদের কাছে এসি সব প্রোডাক্ট আছে দাদা, সেটা দেখানোর জন্য তোমাদেরকে বলছি।
হ্যাঁ,
ভোল্টাস থাকবে, প্যানাসনিক থাকবে, কেরিয়ার থাকবে, ডাইকিন থাকবে, ব্লু স্টার থাকবে, ও জেনারেল থাকবে, ও তোমার মিৎসুবিশি থাকবে, এলজি থাকবে, স্যামসাং থাকবে।
এলজি থাকবে, সবই থাকবে।
যে মানে এসি যে কটা কোম্পানিদের সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এখানে শুধু এই কটা আছে, আমাদের অরিজিনাল গোডাউনে আরও আছে দাদা, আপনারা আসবেন, অবশ্যই দেবো।
আচ্ছা আচ্ছা, অফার টফার দেবে কি? সামনে ঈদ রয়েছে, গরমকাল শুরু হয়ে গেছে, অফার দাও।
ফোনের জন্য যেমন অফার দিচ্ছি, এসির জন্য অফার, এসির ইনস্টলেশন ফ্রি, একদম ফ্রি করে দিচ্ছি, সঙ্গে 2 ঘন্টা ডেলিভারি করে দেবো, বাড়িতে ডেলিভারি, ফ্রি ডেলিভারি, এবং বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে একদিনের মধ্যে ইনস্টলেশন করে দেবো।
ইনস্টলেশন ফ্রি, মানে কেনার 2 ঘন্টার মধ্যে বাড়িতে পৌঁছে যাবে। অসাধারণ। তাহলে অফার দিয়ে নিলেন রয়্যাল টেলিকম থেকে। এবার আপনারা কিন্তু এসি কিনলে মানে কেনার 2 ঘন্টার মধ্যে বাড়িতে এসি পৌঁছে যাবে, ডেলিভারি চার্জ ফ্রি, ইনস্টলেশন চার্জও ফ্রি, 24 ঘন্টার মধ্যে ইনস্টলেশন।
একদম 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 ফ্রি, একদম একমাত্র লয়াল টেলিকমের পক্ষেই সম্ভব। কেন আমাদের আলাদা
আরে ঈদের এই স্পেশাল অফার মিস করবেন না, তাড়াতাড়ি চলে আসতে হবে। গরমকাল শুরু হয়ে গেছে, ঈদ এসে গেছে, কাজে ঈদের উপলক্ষে লয়াল টেলিকমের ধামাকা অফার, ফোনের পাশাপাশি এসিও কিনতে হবে।
একদম এই সব স্টক এই জন্য দেখানো হলো দাদা।
বেশ,
অবশ্যই আসবেন আপনারা, এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন এসি। আর কথা না বাড়িয়ে আমি এই ভিডিওটা শেষ করতে চাইছি।
হ্যাঁ,
লয়াল টেলিকমে ফোনের সাথে এবং এসি দিয়ে দেওয়া হচ্ছে আপনাদেরকে, এই
তুমি ফোন আর এসিতে দুটোতেই দুর্দান্ত অফার দিয়েছো আজকে।
একদম অফার তো দিই, এই সব সময় আপনাদের কাছে অফার থাকে।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও আমাদের এই যে এত ওয়াচ, এত বাডস, এত নেকব্যান্ড হিউজ, এইগুলো সব কোম্পানি ব্র্যান্ডেড, কোনো ওই ফেক না, আমাদের কাছে কোম্পানি ব্র্যান্ডেড থাকে।
হ্যাঁ, মানে অ্যাক্সেসরিজেরও হিউজ কালেকশন রয়েছে। হ্যাঁ
এগুলো আপনারা আসেন, কম দাম এবং সঠিক প্রোডাক্ট সঠিক দামে নেন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এবং লয়াল টেলিকমে আসতে হবে, আপনি গিফটের জন্য নয়, সঠিক দাম কমে আপনার জন্যই আপনাকে লয়াল টেলিকম আসতে হবে
মানে ফোন হোক, এসি হোক, অ্যাক্সেসরিজ হোক, সব কিছুই তোমার কাছে প্রপার সঠিক দামে পেয়ে যাবে।
এবং কম দামে, সঠিক দামে কম দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম সঠিক ডিসকাউন্ট।
একদম একদম, মানে ডিসকাউন্টটা একদম সঠিক ডিসকাউন্ট পেয়ে যাবে কোম্পানির অফার।
আমরা কোনো ফেক করি না, ফেক দিই না মানুষকে, কোনো মানুষ কোনো কিছু বলতে পারবে না।
দারুণ দারুণ দারুণ।
সঠিক মানুষের জন্য সঠিক স্থান লয়াল টেলিকম, কম দাম একটাই নাম।
বেশ তাহলে কোনো দিকে না তাকিয়ে তাড়াতাড়ি চলে আসুন বারাসাত চাপাডালির মোড়ে লয়াল টেলিকমে।
আর বেশি বাড়ালাম না,
তাহলে দাদা আজকে এখানেই শেষ করছি ভিডিওটাকে। Thank you so much.
এখানে শেষ করে নমস্কার, নমস্কার।